মস্কো চলচ্চিত্র উৎসবের পুরস্কার জিতল বাংলাদেশের সিনেমা নির্বাণ। স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পেয়েছে সিনেমাটি। রাশিয়া থেকে পুরস্কারের খবর জানিয়েছেন পরিচালক নিজেই। সাতাশ এপ্রিল সকালে সিনেমাটির পরিচালক আসিফ ইসলাম রাশিয়া থেকে জানান, দর্শকদের প্রশংসার সঙ্গে এই পুরস্কার তার জীবনের সেরা প্রাপ্তি। আট দিন ব্যাপী মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয় গত উনিশ এপ্রিল। ছাব্বিশ এপ্রিল ছিল সমাপনী আয়োজন। এই আয়োজনে শুরু থেকে অংশ নেন পরিচালক আসিফ ইসলাম। সমাপনী আয়োজনে স্পেশাল জুরি অ্যাওয়ার্ডের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয় নির্বাণের নাম। নির্বাণ সিনেমার শুটিং শুরু হয় দুই হাজার বাইশ সালে। তখন করোনায় অনেকেই আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। আতঙ্কিত সে সময়ে তরুণ নির্মাতা আসিফ ইসলামের মাথায় ভর করে ছোট টিম নিয়ে সিনেমা বানাবেন তিনি। গল্পের উপর গুরুত্ব দিয়ে নিরীক্ষাধর্মী সিনেমার কাজ শুরু করেন। এটি পরিচালকের প্রথম সিনেমা। দীর্ঘ সময় নিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন তিনি। সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রিয়াম অর্চি। দুই হাজার উনিশ সালে একচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয় মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত শনিবার বিকেল ছবিটি। সেবার দুটি ইন্ডিপেন্ডেন্ট জুরি পুরস্কার পায় শনিবার বিকেল। দুই হাজার বাইশ সালে উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে মনোনয়ন পেয়েছিল যুবরাজ শামীম পরিচালিত সিনেমা আদিম। পরের বছর আবার অফিসিয়াল সিলেকশনে জায়গা পায় নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস।